সাতাশ বছর পর ঘুচল চোকার্স তকমা, অবশেষে শাপমুক্তি দক্ষিণ আফ্রিকার। অস্ট্রেলিয়াকে হারিয়ে টেস্ট বিশ্বকাপে চ্যাম্পিয়ন বাভুমারা। দুই আইসিসি ট্রফির মধ্যে সবথেকে লম্বা ব্যবধান, কিভাবে ঘুরে দাঁড়ালো দক্ষিণ আফ্রিকা? এক কৃষ্ণাঙ্গ অধিনায়কের হাত ধরে স্বাধীন হলো দক্ষিণ আফ্রিকার ক্রিকেট। দু হাজার পঁচিশ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনাল লেখা হলো এক নয়া ইতিহাস। লর্ডসের ঐতিহাসিক ময়দানে অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে পরাস্ত করল দক্ষিণ আফ্রিকা, আর সেই সঙ্গে তারা দু হাজার তেইশ পঁচিশ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের খেতাব জয় করল। ক্রিকেট বিশ্বের তৃতীয় দল হিসেবে দক্ষিণ আফ্রিকা ডব্লিউটিসি খেতাব জয় করল। ইতিপূর্বে দু হাজার একুশ সালে নিউজিল্যান্ড এবং দু হাজার তেইশ সালে অস্ট্রেলিয়া এই কৃতিত্ব অর্জন করেছে। প্রথম ইনিংসে মাত্র একশো আটত্রিশ রানে অল আউট হয়ে যাওয়ার পর কেউ বিশ্বাসই করতে পারেনি যে দক্ষিণ আফ্রিকা এভাবে ঘুরে দাঁড়াতে পারবে। অস্ট্রেলিয়া দুশো বিরাশি রানের টার্গেট তারা চতুর্থ দিনের প্রথম সেশনেই হাসিল করে ফেলে। দক্ষিণ আফ্রিকার এই ঐতিহাসিক জয়ের পিছনে দলের ওপেনিং ব্যাটার এইডেন মার্করামের সবথেকে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। এই ম্যাচে দুর্দান্ত শতরান করেন তিনি। সঙ্গে অবশ্য ছেষট্টি রানের যোগ্য সঙ্গ দিলেন অধিনায়ক টেম্বা বাভুমা। মার্করাম এবং বাভুমা আউট হয়ে গেলেও ততক্ষণে দক্ষিণ আফ্রিকার সামনে জয় ছিল সময়ের অপেক্ষা। এই নিয়ে দ্বিতীয়বার আইসিসি খেতাব জয় করল দক্ষিণ আফ্রিকা, আর সে সঙ্গে সাতাশ বছর পর প্রোটিয়া ব্রিগেডের হয়ে আইসিসি ট্রফির খরা কাটালো টেম্বা বাভুমার দল। প্রসঙ্গত, উনিশশো আটানব্বই সালে দক্ষিণ আফ্রিকা প্রথমবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির খেতাব জয় করেছিল। এটাই আফ্রিকান ক্রিকেট দলের কাছে প্রথম আইসিসি ট্রফি। এরপর দ্বিতীয় আইসিসি ট্রফি জিততে রামধনু দেশকে আরও সাতাশ বছর সময় অপেক্ষা করতে হলো। আপনারা হয়তো শুনলে অবাকই হবেন যে দুটো আইসিসি ট্রফি জয়ের মধ্যে এটাই কিন্তু সবথেকে বড় সময়ের ব্যবধান। ইতিপূর্বে এই রেকর্ডটি ওয়েস্ট ইন্ডিজের দখলে ছিল। তারা পঁচিশ বছর পর আইসিসি ট্রফি জয় করতে পেরেছিল। দু হাজার পঁচিশ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে দুশো বারো রানে অল আউট হয়ে যায়। এর জবাবে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দল প্রথম ইনিংসে মাত্র একশো আটত্রিশ রানে গুটিয়ে গিয়েছিল। এরপর দ্বিতীয় ইনিংসে দুশো সাত রান করে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার সামনে দুশো বিরাশি রানের টার্গেট ছিল। এই টার্গেট তাড়া করতে নেমে প্রোটিয়া ব্যাটাররা চতুর্থ দিনে পাঁচ উইকেট হারিয়ে হাসিল করে নেয়। Bureau report, T V seven Bangla.